লবণের মধ্যে ভিম লিকুইড দিন আর দেখুন কি হয়। এটা দেখার পর রীতিমতো অবাক হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এত ইফেক্টিভ জিনিস বানাতে পারবেন যা আপনার কল্পনাকেও হার মানাবে। তবে এখানে সবকিছু ডিরেক্ট দিলে হবে না, এর জন্য আপনার লাগবে ভিম লিকুইড। সবকিছুরই পরিমাণ মতো দিতে হবে। এই ভিম লিকুইড বাসায় সবাই ব্যবহার করেন, তবে এখানে যা হবে তা সত্যি অনেক চমকপ্রদ। এই ভিম লিকুইড একটি কাচের বাটিতে এক কাপের কাছাকাছি নিয়ে নিয়েছি, আর এটাকে একটি বড় বাটির মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। এবার লাগবে লবণ। এখানে আপনি চিকন লবণটা ব্যবহার করবেন, তবে যে কোনো কোম্পানির হলেই হবে। এই লবণ এখানে দিতে হবে দুই চামচ পরিমাণ। একটা কথা মাথায় রাখবেন, এর ভালো রেজাল্ট দেখতে চাইলে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে লবণ আর ভিম লিকুইড ভালোভাবে মিশে যায়। এভাবে মিক্স করলে এটার পরিমাণ কিছুটা বাড়তে পারে আর এর কালার সাদা হতে পারে, তবে ঘাবড়ানোর কারণ নেই, এটাই আমাদের প্রয়োজন। এবার লাগবে বেকিং সোডা। অনেকে বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে গুলিয়ে ফেলেন, এটা মূলত খাওয়ার সোডা। মনে রাখবেন, এখানে আমাদের বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। এক চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনি চামচ দিয়েও মিশাতে পারেন, আবার চাইলে ভেকু অথবা ক্রেন দিয়েও মিশাতে পারেন। মজা করলাম। এবার লাগবে ভিনেগার। ভিনেগারও অলমোস্ট সবার বাড়িতে থাকার কথা। এই ভিনেগার না থাকলে মশলার দোকানে পেয়ে যাবেন। এখানে আগের সেই বাটির মধ্যেই ভিনেগার ঢালবো। এখানে আমরা এক কাপ পরিমাণ ভিনেগার ঢেলে নিব। এবার দেখবেন ম্যাজিক। এটা ঢালতেই দেখবেন এর পরিমাণ হুড় হুড় করে বেড়ে যাচ্ছে। তবে এটা দেখে বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই, কারণ এটা জাস্ট ট্রেইলার। এটাকে মিশাতে থাকুন ভালো করে, এতে দেখবেন এর পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। পারলে বাটি থেকে বের হয়ে যায়। এই দেখুন। তবে কিছুক্ষণ এভাবে রাখলে লাফালাফি বন্ধ করে এটা চুপসে যাবে, মানে এর পরিমাণ আরও কমে যাবে। এবার একটি পুরনো ছোট সাইজের বোতল নিন। এই বোতলের ছিপি কিন্তু আগে থেকেই ফুটো করা আছে, আপনার না থাকলে দয়া করে ফুটো করে নেবেন। এবার এই বোতলের মধ্যে একটি ফানেল বসিয়ে দিব আর এর মধ্যে সেই লিকুইডটিকে ঢেলে দিব। ভাবছেন এত বেশি লিকুইড ছোট্ট বোতলে আসবে কিনা? হ্যাঁ, হয়ে যাবে, কারণ সব তো কমেই গেছে। অনেক মজা হয়েছে। এবার সিরিয়াসলি শুনুন, এটা আমরা কি করব। এই পাতিলটি দেখুন, এটা সদ্য রান্না থেকে তোলা হয়েছে, যদিও একেবারে কালো হয়েছে। এই কঠিন দাগ এই লিকুইড ক্লিন করতে পারি কিনা দেখা যাক। আমরা মূলত ভিম লিকুইডের পাওয়ার বৃদ্ধি করেছি, মানে আগে যা কাজ করতো এখন তার চেয়েও হাজার গুণ বেশি কাজ করবে। যদিও আমরা ভিডিওতে দেখানোর জন্য বেশি বেশি ব্যবহার করছি। আপনি কয়েক ড্রপ চেপে দিয়ে মাজবেন। এতক্ষণে অনেকের চোখ কপালে উঠে গেছে, আরে বাহ, কিভাবে সম্ভব? আপনাদের বলছি, সম্ভব সম্ভব, এমন অনেক কিছুই সম্ভব যা আপনি আগে কখনো ভেবেও দেখেননি। আবার অনেক মুরব্বী বলবেন, ভিম লিকুইড দিয়ে তো এমনি পরিষ্কার হয়, তাহলে এত কষ্ট করুম কেন? মুরব্বী, আপনাদের বলছি, অনেক হাঁড়ি পাতিল সহজে পরিষ্কার হয় না। এটা মায়েরা বোঝে কত কষ্ট করতে হয় হাঁড়ি পাতিল পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে। আমরা তো মজা করে খেতে পারলেই হলো। মায়ের কষ্ট বউয়ের কষ্ট বোঝার টাইম নাই। তাই মুরব্বী, আপনি আগে শেয়ার করুন আপনার মায়ের সাথে, যাতে তার কষ্ট একটু হলেও লাঘব হয়। আর দেখুন, এটা একেবারে চকচকে হয়ে গেছে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভিডিওটি ভালো লাগলেও হা হা দিবেন, তা তো আমরা জানি। তাই ভালো লাগুক আর খারাপ লাগুক হা হা রিয়াক্ট দিয়ে যান। আর বিষয়টা বুঝতে পারলে শেয়ার দিয়ে মায়েদের সাহায্য করুন। আগের ভিডিওতে কমেন্ট করেছেন সৌদি আরব থেকে বাবুল হাসান, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে শম্পা সরকার, সাভার থেকে এ কে সুলতানা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।